Jungle.
ফের ঘেরাও উত্তরবঙ্গ মেডিকেলের অধ্যক্ষ। অভিযোগ, পোস্ট গ্র্যাজুয়েশনের অ্যাডভান্স কার্ডিয়াক লাইফ সাপোর্ট সংক্রান্ত নির্দিষ্ট দুটি ট্রেনিংয়ের জন্য বিনা রসিদে ছাত্রপিছু 11,000 টাকা করে নেওয়া হচ্ছে। কলেজে পরিকাঠামো থাকা সত্ত্বেও কেন বাইরে থেকে লোক এনে ট্রেনিং করানো হচ্ছে? কেনই বা ছাত্রদের থেকে 11,000 টাকা করে নেওয়া হলো? এই অভিযোগ সামনে রেখে অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহাকে ঘেরাও করেন পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রছাত্রীরা। একটি স্মারকলিপিও জমা দেন তারা। পোস্ট গ্র্যাজুয়েশনের ছাত্রদের তরফে সুকান্ত সিংহ রায় বলেন, গত দুটি ব্যাচেই এইভাবে সব ছাত্রদের থেকে 11,000 টাকা করে নেওয়া হয়েছে, কিন্তু অত্যাবশ্যক এই ট্রেনিংয়ের জন্য অন্য মেডিকেল কলেজে এত টাকা নেওয়া হয়নি, তাহলে এখানে এত টাকা নেওয়া হলো কেন? রেসিডেন্স ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি কৌস্তভ চক্রবর্তী বলেন, আমরা জানতে চাইছি কেন টাকা নেওয়া হলো, কোন নির্দেশিকায় টাকা নেওয়া হলো? রাজ্যের কোথাও এভাবে ছাত্রদের থেকে নেওয়া তো হয়নি। যদিও অধ্যক্ষ এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।